আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক ভালো আছেন এবং দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আবির ব্লগ বিডিতে আরেকটি নতুন ভিডিও শুরু করব। এই ড্রেসিং টেবিলটি হচ্ছে ফুল ভিক্টোরিয়া ড্রেসিং টেবিল এবং পায়া সুন্দর করে হচ্ছে ফুল ভিক্টোরিয়া কাটিং করা, এই চার চার পায়া থেকে কাজ করা হয়েছে খুব সুন্দর করে। নিচে দুইটা ড্রয়ার, এখানে একটি ড্রয়ার, এটা হচ্ছে সাইড বক্স, এখানে বসে সাজুগুজু করতে পারবেন। একদম র অবস্থায় আছে, কোনো বার্নিশ পলিশ কোনো কিছুই করা নাই। দেখেন এখনো কাঠের ফুটোগুলো দেখা যাচ্ছে খুব সুন্দর করে। এবং এই পাশে হচ্ছে একটি আরো দুইটি ড্রয়ার আছে। কাঠের ফাইবার গুলো দেখেন প্রিয় ভিউয়ার্স, যারা কাঠ চিনে প্রতিনিয়ত যারা দেখেন ইনশাআল্লাহ তারা বুঝতে পারবেন। এই যে কাঠের ফাইবার গুলো দেখেন একটু, যে এটা 4 ফিট বাই 7 ফিট, এই সম্পূর্ণ একদম এক কাঠের উপরে খোদাই করা নকশা হয়েছে সলিডের ভিতরে। সম্পূর্ণ কাঠের ফাইবার, কাঠের কোয়ালিটি মান ইনশাআল্লাহ দেখলে বুঝতে পারবেন। এটা লেকার পলিশে এটা প্রাইসটা রাখতেছি মাত্র 65,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড এটা 60,000 টাকা রাখবো। এবং লিখিত 30 বছর গ্যারান্টি পাবেন, 30 বছরের ভিতরে ঘুণে ধরলে ইনশাআল্লাহ পরিবর্তন করে নিতে পারবেন। এবং কাঠের কোয়ালিটি, কাঠের ফাইবার মান ইনশাআল্লাহ দেখে শুনে বুঝে তারপরে নিতে পারবেন। এর পাশাপাশি আরেকটি হচ্ছে সিস্টার ড্রয়ার, এটাও ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ ইউজ করা হয়েছে এবং কাঠের ফাইবার গুলো দেখেন ইনশাআল্লাহ তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে গর্জনের 6 মিনিট প্লাইবোর্ড ইউজ করা হয়েছে এবং পিছনে গর্জনের 6 মিনিট প্লাইবোর্ড। এটা 3 ফিট বাই 4 ফিট, খুব সুন্দর করে কারুকাজ করা হয়েছে, কাঠের ফাইবার গুলো খুব সুন্দর একদম ইনশাআল্লাহ। এটার প্রাইসটা রাখছি মাত্র মাত্র 30,000 টাকা লেকার পলিশে, 2,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড এটা আমি 28,000 টাকা রাখবো ইনশাআল্লাহ। আর হ্যান্ড পলিশে নিলে সেই ক্ষেত্রে এটা প্রাইসটা রাখবো 19,000 টাকা। এই ড্রেসিং টেবিলটা যদি কোনো ভিউয়ার্স হ্যান্ড পলিশে নেয় 45,000 টাকা রাখবো ইনশাআল্লাহ। হ্যান্ড পলিশে নিলে 45,000, লেকার পলিশে নিলে 60,000 টাকা রাখবো। জি, এর পাশাপাশি আসেন আরেকটি খাট দেখায়, রাজকীয় মিনার খাট এটাকে বলা হয়। এটা 6 ফিট বাই 7 ফিট, খুব সুন্দর ডিজাইনের, সলিড 3 ইঞ্চি থেকে কাজ করা এবং 2 ইঞ্চি বাই 14 ইঞ্চি হাইসা থাকতেছে, 1 ইঞ্চি লোহা কাঠের মাচা থাকতেছে ইনশাআল্লাহ। এই খাটটির প্রাইস রাখতেছি লেকার পলিশে 85,000 টাকা এবং 5,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড এটা 80,000 টাকা রাখবো ইনশাআল্লাহ। এবং হ্যান্ড পলিশে নিলে ফিক্সড এটা 65,000 টাকা রাখবো। জি, এর পাশাপাশি ভাই আরেকটি আলমিরা দেখাই, এটা ভিতরে বাইরে সম্পূর্ণ কাঠ সেগুন ইউজ করা হয়েছে এবং কাঠের ফাইবার, কাঠের কোয়ালিটি, এগুলো যেগুলো প্রোডাক্ট দেখাচ্ছি ভাই কোনো পলিশ টলিশ কোনো কিছু করা নাই, কোনো পুটিং টুটিং কিছুই করা নাই। এটা 6 ফিট বাই 7 ফিট, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ ইউজ করা হয়েছে। এই যে কাঠের ফাইবার গুলো, ভিতরে কাঠগুলো একটু দেখান ঝুম করে, তাহলে বুঝতে পারবে ভিউয়ার্সেরা যে আসলে কি এটা কি কাঠ আর কি রকম ফাইবার এটা। জি, এটার প্রাইসটা রাখতেছি মাত্র 65,000 টাকা লেকার পলিশে। কোনো ভিউয়ার্স নিলে সেক্ষেত্রে 5,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড এটা 60,000 টাকা রাখবো ইনশাল্লাহ লেকার পলিশে। আর যদি এটা হ্যান্ড পলিশে নেয় সেই ক্ষেত্রে এটা প্রাইসটা রাখবো ফিক্সড 45,000 টাকা। আর আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা বাড্ডা শাহাদাতপুর বাসতলায়, ক্যাম্বিয়ান স্কুল অ্যান্ড কলেজের পিছনে, নূরের চালা ভূমি অফিসের সামনে আমাদের শোরুম।